আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় অধ্যায়, একাদশ দ্বাদশ শ্রেণীর। তো অধ্যায় দুই, কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জনগণের কল্যাণের উদ্দেশ্যে সরকারের নিয়ন্ত্রণে পরিচালিত একক ব্যাংক, এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এখন দেখেন, আমার এই ক্লাসটা করলে আপনারা ফিন্যান্স দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে যে সৃজনশীল আসবে এবং যতগুলো এমসিকিউ আসবে সম্পূর্ণ পারবেন। আর অন্যান্য ক্লাস দেখতে হবে না। আশা করি এইটা যদি করেন এবং সম্পূর্ণ এই লেখাগুলো যদি মুখস্থ করেন তা মুখস্থ করেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই দশে দশ পাবেন সৃজনশীলের মধ্যে। আচ্ছা দেখেন, এখন কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য মুদ্রার প্রচলন করে তাকে বাজারে ঋণ নিয়ন্ত্রণের একক দায়িত্ব, শক্তিশালী এবং শৃঙ্খলাপূর্ণ অর্থ ব্যবস্থা গড়া, ব্যাংক ব্যবসায়ের সুষ্ঠু নিয়ন্ত্রণ, সরকারের ব্যাংক হিসেবে কাজ করা, সকল ব্যাংকের ব্যাংকার হিসেবে দায়িত্ব পালন, মুদ্রার বিনিময় হার নির্ধারণ, সরকারের সরকারকে উপদেশ প্রদান। কার্যাবলী, সাধারণ কার্যাবলী, নোট ইস্যু, মুদ্রার মান সংরক্ষণ, স্বর্ণমান সংরক্ষণ, মুদ্রা বাজার পরিচালনা, ঋণ নিয়ন্ত্রণ, বৈদেশিক বিনিময় নিয়ন্ত্রণ। তারপর এখানে আছে সরকারের ব্যাংক হিসেবে কার্যাবলী, সরকারের তহবিল ও সম্পদ সংরক্ষণ, অর্থ গ্রহণ ও স্থানান্তর, সরকারের প্রয়োজনে ঋণদান ও তত্ত্বাবধায়ক, বৈদেশিক মুদ্রা ও বিনিময় নিয়ন্ত্রণ, সরকারের উপদেষ্টা ও প্রতিনিধি। অন্যান্য ব্যাংকের ব্যাংকার হিসেবে কার্যাবলী, ব্যাংকগুলো তালিকাভুক্তকরণ, ঋণের শেষ আশ্রয়স্থল, নিকাশঘর হিসেবে কাজ করে, হিসাব নিরীক্ষণ ও নিয়ন্ত্রণ করে, ঋণ তদা তদারক করে। বিভিন্ন প্রকার উন্নয়ন কার্যাবলী, ব্যাংক খাতের উন্নয়ন, উৎপাদন খাতের উন্নয়ন, বৈদেশিক খাতের উন্নয়ন, অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়নের সহায়তা, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। তারপর আছে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি পরিমাণগত, সংখ্যাত্মক, নির্বাচনমূলক। এখন দেখেন, ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি থেকে কিন্তু একশো পার্সেন্ট আসবেই আসবে, আসবেই আসবে, মনে রাখবেন। এখান থেকে একটা সৃজনশীল আসবেই আসবে, ঠিক আছে, একটা এন্ট্রি আসবেই আসবে, একটা সৃজনশীলের একটা এন্ট্রি আসবেই আসবে। ব্যাংক হার, জমার হার পরিবর্তন, খোলা বাজার নীতি, ঋণের বরাদ্দকরণ, প্রত্যক্ষ ব্যবস্থা, নৈতিক প্ররোচনা, ভোগ্য পণ্যের ঋণ নিয়ন্ত্রণ। ব্যাংক হার নীতি, ব্যাংক হার নীতি, ব্যাংক হার বাড়িয়ে কমিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি।
ব্যাংক হার কম, বাণিজ্যিক ব্যাংক হার কম, গ্রাহকরা ঋণ নিতে আগ্রহী, বাজারে ঋণের সরবরাহ বৃদ্ধি। ব্যাংক হার বেশি, বাণিজ্যিক ব্যাংক এর হার বেশি, গ্রাহকরা ঋণ নিতে অনাগ্রহী, বাজারে ঋণের সরবরাহ কম হবে। বর্তমানে ব্যাংক হার চার পার্সেন্ট। বর্তমানে ব্যাংক হার কত পার্সেন্ট? চার পার্সেন্ট। খোলা বাজার নীতি। খোলা বাজার নীতি। কেন্দ্রীয় ব্যাংক খোলা বাজারে বিভিন্ন ধরনের বন্ড, সিকিউরিটি, শেয়ার ইত্যাদি কেনা বেচার মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকের ঋণ দেওয়ার সামর্থ্য নিয়ন্ত্রণ করে তা করে। যখন যখন বাণিজ্যিক ব্যাংকগুলোতে প্রচুর অর্থ থাকে তখন কেন্দ্রীয় ব্যাংক সিকিউরিটি বিক্রয় করে। বাণিজ্যিক ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে চলে যায় এবং তাদের ঋণদান সামর্থ্য হ্রাস পায়, বাজারে ঋণের সরবরাহ কমে যায়। জমার হার পরিবর্তনের নীতি। তালিকাভুক্ত ব্যাংকসমূহের জমার হার বাড়িয়ে কমিয়ে ঋণ নিয়ন্ত্রণের কৌশল। প্রত্যেক প্রত্যেক তালিকাভুক্ত ব্যাংকে বাধ্যতামূলকভাবে কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয় নগদ জমার একটি অংশ এবং মোট আমানতের একটি অংশ, যাকে এস এল আর এবং সি আর আর বলে। দেশে মুদ্রাস্ফীতি হলে জমার হার বৃদ্ধি করা হয় আর মুদ্রা সংকোচনের সময় জমার হার হ্রাস করা হয়। ঋণের বরাদ্দকরণ নীতি। কেন্দ্রীয় ব্যাংক যে খাতে বেশি ঋণ প্রয়োজন ঋণ প্রদানের জন্য বাণিজ্যিক ব্যাংকে নির্দেশ দেয়, তাদের ঋণের একটা অংশ যেই যেন সেই খাতে ঋণ দেয়। যেমন কৃষিখাতে দশ পার্সেন্ট করে ঋণ দেওয়ার জন্য বাণিজ্যিক ব্যাংক নির্দেশ প্রদান প্রদান। নিকাশ ঘর। নিকাশ ঘর নিকাশ ঘর হলো আন্তঃব্যাংকিং দেনাপাওনা নিষ্পত্তি স্থল। এক ব্যাংকের চেক অন্য ব্যাংকে জমা হবার কারণেই এই নিকাশ ঘরের প্রয়োজন হয়। প্রতি কার্য দিবসে নিকাশ ঘরের মাধ্যমে আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করেন কেন্দ্রীয় ব্যাংক। তবে কেন্দ্রীয় ব্যাংকের অনুপস্থিতিতে সোনালী ব্যাংক এই দায়িত্ব পালন করেন। সর্বপ্রথম যুক্তরাজ্যে এর প্রসার ঘটে। ঋণের শেষ আশ্রয়স্থল। বাণিজ্যিক ব্যাংকগুলোকে যখন কোনো স্বার্থত্যাগী অর্থ সরবরাহ করতে পারে না তখন ঋণের শেষ আশ্রয়স্থল হিসেবে কেন্দ্রীয় ব্যাংক পাশে এসে দাঁড়ায়। আর ঋণের সহায়তায় কেন্দ্রীয় ব্যাংকের এরূপ ভূমিকায় ঋণদানের শেষ আশ্রয়স্থল। মুদ্রাবাজারের অভিভাবক। দেশের অর্থবাজার বা মুদ্রা বাজারের নিয়ন্ত্রক হল বাংলাদেশ ব্যাংক। আর এজন্য দেশের এই স্বল্পমেয়াদী বাজার নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এখন এই অধ্যায়ের আমাদের এমসিকিউ যে আসতে পারে টপ বিশটি এমসিকিউ এখানে দেওয়া হয়েছে। এমসিকিউ অথবা ক নাম্বার অপশনের জন্য আনসার উত্তরের জন্য খ খ এবং ঘ ঘ আছে, সমস্যা নেই। দেখেন গ ঘ হচ্ছে মূল যে বিষয়টা, মূল টপিক, এগুলোর মধ্যেই আসতে পারে। আচ্ছা, কেন্দ্রীয় ব্যাংক দ্বিতীয় অধ্যায়ের এখন বিশটা এমসিকিউ। দেশের মুদ্রার মান সংরক্ষণ, অন্যান্য ব্যাংক ব্যবস্থা নিয়ন্ত্রণ, সকল ব্যাংকের ব্যাংকার হিসেবে প্রতিষ্ঠিত কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক। বিশ্বের প্রথম কেন্দ্রীয় bank Riksbank of Sweden. Riksbank of Sweden. কেন্দ্রীয় ব্যাংক একটি স্বায়ত্তশাসিত এবং একক আর্থিক প্রতিষ্ঠান। কেন্দ্রীয় ব্যাংকের কাজ ঋণ নিয়ন্ত্রণ, মুদ্রার মান সংরক্ষণ, নোট ও মুদ্রা প্রচলন। আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তির স্থানকে বলা হয় নিকাশ ঘর, যার প্রসার ঘটে যুক্তরাজ্যে। প্রতি কার্যদিবসে বৈঠক হয় এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এর দায়িত্ব পালন করেন, তবে তার অনুপস্থিতিতে সোনালী ব্যাংক এই দায়িত্ব পালন করেন। C R R cash reserve requirement, S L R statutory liquidity ratio. অর্থ সরবরাহের বিভিন্ন উপাদান এর মধ্যে পড়ে বিহিত মুদ্রা, ব্যাংকের চেক, ক্রেডিট কার্ড। নিকাশ ঘরের বৈশিষ্ট্য নয় নগদ অর্থের লেনদেন। কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের সংখ্যাত্মক পদ্ধতি সংখ্যা হার, খোলা বাজার, জমার হার, পরিবর্তনের নীতি। মুদ্রাস্ফীতি হ্রাস করার উপায় হ্রাস করার উপায় অর্থের যোগান কমানো, সুদের হার বাড়ানো, উৎপাদন বৃদ্ধি। ঋণ দানের শেষ আশ্রয়স্থল কেন্দ্রীয় ব্যাংক। ঋণ নিয়ন্ত্রণের নির্বাচনমূলক পদ্ধতি ঋণের বরাদ্দকরণ নীতি। ব্যাংক হার বাড়ালে বাণিজ্যিক ব্যাংক সুদের হার বাড়ায়, বাজারে ঋণের সরবরাহ হ্রাস পায়। বাজারে বন্ড, সিকিউরিটি, দলিল ক্রয় বিক্রয়ের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণের চেষ্টা করেন, একে বলে খোলা বাজার নীতি। বাজারে মুদ্রা সরবরাহ নির্দিষ্ট পরিমাণে থাকলে মুদ্রার মান স্থিতিশীল থাকে। কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয় আমদানি রপ্তানি। বাণিজ্যিক ব্যাংকগুলোকে বাধ্যতামূলক জমা রাখতে হয় চল্লিশ কোটি নোট চল্লিশ কোটি টাকা। বর্তমানে ব্যাংক হার চল্লিশ পার্সেন্ট। মূলধন গঠন ও বিনিয়োগ করে বাণিজ্যিক ব্যাংক। দশ পার্সেন্ট হারে কৃষকদের ঋণ দিতে হবে বাণিজ্যিক ব্যাংক। ব্যাংকের উপর এর এর আদেশ ঋণ বরাদ্দকরণ। আশা করি সকলে বুঝতে পারছেন এবং।